সকলকে শেষ বিকেলের শুভেচ্ছা। আমি স্বপ্নরাজ, বর্তমান আছি দিনাজপুরের 25 মাইল গোয়ালপাড়া, এবং আমার সাথে স্পেশালি আছে জিয়াউর।
গোয়ালপাড়া। হুম।
সে তার সাথে আজ থেকে 3 বছর আগে প্রথম দেখা, তখন সে এসএসসি পরীক্ষা দিচ্ছিল, এখন সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে।
হুম।
আমি বাইসাইকেলে ভ্রমণকালীন আর কি তাদের বাসায় ছিলাম, সে আমাকে রাস্তায় পথে দেখে আর কি চিনে ফেলছে। এটা আসলে আনন্দের। এবং আছে শুভ এবং আছে শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম।
এবং তো তুমি তো স্বর্ণ কিশোর, কিশোর কিশোর ক্লাবে তুমি ছিলা, তা আমি মাত্র জানতে পারলাম যে তুমি ভালো গান গাইতে পারো।
হ্যাঁ, স্বর্ণকিশোর।
তো তুমি তোমার পছন্দের একটা গান আমাদেরকে শোনাও।
হ্যাঁ। আচ্ছা, আমি <clears throat> বর্তমান সময়ের একটি মুভি বেশি ভাইরাল হয়েছে, সাইয়ারা।
ওকে ওকে, গাও।
তো সেই সাইয়ারা মুভির আমি জাস্ট কয়েকটা লাইন গেয়ে দিয়েছি, মিডল টার্মটা।
ওকে। হুম।
ওকে। हाय मैं मर ही जाऊं, मैं तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं तुझको पुकारूं। हो सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो। এই পর্যন্ত শেষ করছি।
আচ্ছা, তুমি আমাদেরকে একটা বাংলা গান শোনাও।
বাংলা গান।
হ্যাঁ ভাই, 64 জেলা পায়ে হেঁটে ভ্রমণ করছি, ওই সুবাদে একটা গান শোনাও।
এটা কাট করেন ভাই।
না সমস্যা নেই, বলো। মনে আসতেছে না?
বাংলা।
ওকে ওকে, তোমার বাংলা গানটা শোনাও।
আচ্ছা, গানের নামটা হচ্ছে ভ্রমর কইও গিয়া।
হুম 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 হুম, সবাই চিনে।
ঠিক আছে। আচ্ছা, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়ারে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়ারে ভ্রমর কইও গিয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা মইরা যাইমু
হুম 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 হুম
কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কই গিয়া। ও ভ্রমর রে, ও ভ্রমর রে, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবার ছাড়িয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবার ছাড়িয়া, মাথার কেশর দুই ভাগ করি রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কই গিয়া। এখানে শেষ করছি ভাইয়া।
Thank you, খুবই ভালো লাগছে এবং আমার কাছে মানে স্বপ্নের মতো লাগছে, মানে কল্পনাতে ছিল না তোমার সাথে আবার দেখা হবে। বা চলতে পথে আমার প্রতিদিন শুধু surprise surprise surprise.
জি ভাইয়া, আমিও ভাবতে পারিনি যে আপনি আবার আমাদের এই দিনাজপুর জেলায় আসবেন। সো ভাইয়া এবার পায়ে হেঁটে 64 জেলা ভ্রমণ করছে। সকলে ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
Thank you, thank you.
ইনশাল্লাহ আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন।